নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো লাউ কিনে নিয়ে এসেছি, আর আমার বর লাউয়ের খোসাগুলো একটু মোটা মোটা করে কেটেছে, কারণ ও লাউয়ের খোসা ভাজাটা ভীষণ খেতে ভালোবাসে। আর আমের একটু চাটনি করব, তোমার এই কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে, আর লাউ চিংড়িটা করব, তবে সেটা কিন্তু ছোট ছোট চিংড়ি মাছের করব। এই দেখো, যাই হোক সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু লাউয়ের খোসাটা আমি ভাজছি ওইদিকে, শুধু নুন হলুদ পড়বে। আর দেখো চাও খাবো দুজনে মিলে। এই খোসাগুলো কি সুন্দর কেটেছে না আমার হাজব্যান্ড, খুব সুন্দর কাটে, কাটতে দিলে, যদিও এখন আর টাইম পায় না বেচারা। যাই হোক এই দেখো, আর এদিকে রান্না করছি তোমার বাগদা চিংড়ি কষা, কারণ এলিনা না বাগদা চিংড়ি কষা খেতে খুব ভালোবাসে, খুব। আর অনেকটা শুকনো লঙ্কা দিয়েছি কিন্তু, মানে আদা রসুন পেঁয়াজ বাটা শুকনো লঙ্কা নুন হলুদ এই, আর গরম মশলার গুঁড়ো পড়বে। এই দেখো খোসা ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে দেখো তোমার লাউ চিংড়ি করছি, লাউগুলো কীরকম কেটে দিয়েছে দেখো, ঝিরিঝিরি না কেটে ডুমো ডুমো ছোটো ছোটো কেটেছে। আর এদিকে আমার দেখছো চিংড়ি মাছটা তো হয়ে গেছে, চিংড়ি মাছ কষাটা। আর লাউ চিংড়ির মধ্যে জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে কিন্তু এই লাউ চিংড়িটা হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে শুধু। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার রান্নাবান্না দেখে একটু জানিও। আমি কিন্তু খুব হালকা পাতলা রান্নাবান্না করারই চেষ্টা করি, মানে বেশি মশলা না, বেশি তেল না। অনেকেই তোমরা নাক সিটকাতে পারো যারা খুব রসা কষা খাও, আমি জানি। একটা টাইমে আমিও খুব স্পাইসি খাবার খেতে ভালোবাসতাম, তখন মনে হতো ইস এসব কী খাচ্ছে, কিন্তু এখন বিশ্বাস করে এরকম হালকা পাতলা রান্না খেতে খুব ভালো লাগে। এই দেখো লাউ ঘন্টটাও আমার হয়ে গেছে। চলো টাটা, নেক্সট শটে আবার ফিরছি।